হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বাজারে যাচ্ছি, কী কী বাজার করব, কীভাবে বাজার গুছিয়ে রাখি সব আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলেন কী কী বাজার করি সব কিছু দেখতে থাকুন।
কত করে রাখবেন ঠিক করে রাখুন?
হ্যাঁ,
কত করে রাখবেন ঠিক করে রাখুন?
বিশ টাকা। এটা তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ভাই, এই শিং মাছটা ঢুকাই দেন।
বাজার থেকে নিয়ে আসলাম মুরগি, চিংড়ি মাছ, রুই মাছ, কই মাছ, শিং মাছ ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাছ মুরগিগুলো প্যাকেট করে নিলাম। এভাবে প্যাকেটিং করে সারা মাসের জন্য গুছিয়ে রাখি।